আমাদের বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে আমাদের যত টাউন আছে এখানে, সিউড়ি, দুবরাজপুর, সাঁইথিয়া এবং অন্যান্য টাউন যত আছে, ওই সব টাউনের আমরা পূজা গাইড ম্যাপ আজকে উদ্বোধন করেছি। আমরা এখান থেকে প্রিন্ট করে সব থানাগুলোতে দেওয়া হচ্ছে। ওখান থেকে নর্মাল পাবলিক আছে, এটা দেওয়া হবে, সো that আমাদের যে পাবলিক আছে, জেনারেল পাবলিক, আমজনতা, আমরা যখন এখন তো যখন পূজা প্যান্ডেল ঘুরতে যাবে, মণ্ডপ দেখতে যাবে, তখন ওদেরকে খুবই ওনাদেরকে সুবিধা হবে। এর মধ্যে আরও কিছু ইনস্ট্রাকশনস, গাইডলাইন কিছু লেখা আছে লেখা আছে যেটাতে যেটা আমরা নর্মাল পাবলিক জন্য রেখেছি। আশা করছি সেই ইনস্ট্রাকশনগুলো একটু ফলো করে ওনারা ভালো করে পূজা এনজয় এনজয় করতে পারবেন এখানে। অ্যান্ড সবাইকে আপনার পক্ষ, আপনার মাধ্যম থেকে আমরা বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে সবাই সকলকে, সব আমাদের বীরভূমবাসী লোককে দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি। Thank you.